সম্মানিত সভাপতি মোহতারাম আসাতিজা কিরাম, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও প্রিয় উপস্থিত আমার ছাত্র ভাইয়েরা, আমার আজকের আলোচনার বিষয় হলো কওমি মাদ্রাসার অবদান। আমি এ বিষয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজ গঠন ও সমাজের ধর্মীয় চাহিদা পূরণে এ কওমি মাদ্রাসার অবদান দিনের আলো ন্যায় সুস্পষ্ট। কমজোর চার দেওয়ালের এই মাদ্রাসাগুলো থেকে যুগে যুগে কেমন মানুষ সৃষ্টি হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কওমি মাদ্রাসা যুগে যুগে সৃষ্টি করেছেন দুনিয়ার সবচেয়ে সভ্য, ভদ্র, নম্র, চরিত্রবান, খোদাপ্রেমিক, দেশপ্রেমিক, দেশ জাতীয় ইসলাম রক্ষার জন্য প্রস্তুত একদল নির্ভীক সৈনিক, যারা জাতির সর্বাধিক প্রয়োজন ও মূল্যবান সম্পদ ইমান ইসলামের সংরক্ষণ, বিকাশ, প্রচারের কাজে নিজ দুনিয়ার জীবনের সকল চাওয়া পাওয়া অভিলাষকে পিছনে রেখে অক্লান্তভাবে সর্বদা কাজ করে থাকেন। শুধু মুসলমান জাতিরই নয়, বরং সমগ্র মানব জাতির, এমনকি পশু পাখি, অন্যান্য জীবজন্তুর কল্যাণে তারা কাজ করে থাকেন। কারণ একমাত্র ইসলামী জীবন ব্যবস্থায় মানুষ সহ সকল কিছুর কল্যাণের গ্যারান্টি রয়েছে। প্রিয় উপস্থিতি, এক কথায় এই সকল প্রতিষ্ঠান থেকে পীর, অলি, আউলিয়া, মাশায়েখ, বুজুর্গানে দ্বীন তৈরি হয়ে থাকেন, যাদের সান্নিধ্য লাভ করে হাজারো মানুষ অন্ধকারের জীবন থেকে ফিরে এসে আদর্শ মানুষে পরিণত হয়, হয় সৎ চরিত্রবান আদর্শ নাগরিক। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম যুগে যুগে এ ধারাকে অব্যাহত রেখেছেন। তাদের এই মেহনতের বদলাতে লক্ষ লক্ষ আল্লাহ প্রেমিক ইলাহি প্রেমে মত্ত হয়ে আল্লাহ আল্লাহ শব্দের গুঞ্জরণে আকাশ বাতাস মুখরিত করে তুলেছেন। ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে যখনই কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠেছে, তখন এ ধারা ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছেন। দ্বীনের সংরক্ষণ হেফাজতের এমন কোনো ক্ষেত্র নেই, এমন কোনো শাখা নেই যেখানে কওমি আলেমদের সবল উপস্থিতি বিদ্যমান ছিল না। প্রিয় উপস্থিতি, ইসলাম ও মুসলমানের উপর যেখানে আক্রমণ হয়েছে সেখানেই তারা বাঘের ন্যায় গর্জ কঠিন হুঙ্কার দিয়েছেন এবং ইসলামের দুশমনদের সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্নভিন্ন করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আদর্শ জাতি গঠন করতে হলে আদর্শ মানুষের প্রয়োজন, আদর্শ মানুষ হতে হলে আদর্শ শিক্ষা প্রয়োজন। আর শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা, অর্থাৎ ইসলামী শিক্ষা। আর ইসলামী শিক্ষা দেওয়া হয় শুধুমাত্র কওমি মাদ্রাসাতেই। কওমি মাদ্রাসার কারণে আমরা পেয়েছিলাম আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ও আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এর মতো যুগ শ্রেষ্ঠ সমাজ ব্যক্তিদের।
প্রিয় উপস্থিতি, আর যদি কওমি মাদ্রাসার অবদান বলতে শুরু করি তাহলে ঘন্টা পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত শেষ হয়ে যাবে, তারপরও কওমি মাদ্রাসার অবদান বলা শেষ হবে না। আর যখনই কোনো বাতিল, আর যখনই কোনো নাস্তিক মুরতাদ ইসলাম ও রাসূলের ইজ্জত আরো নিয়ে কথা বলে, তখন তাদের বিপক্ষে অগ্রগামী ভূমিকা পালন করেন এদেশের ওলামায়ে কেরাম। এরকম ভূমিকা আগেও পালন করেছেন, এখনো পালন করতেছে, ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। এতদা সত্ত্বেও এক শ্রেণীর লোক বলে কওমি মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। আমি তাদেরকে স্বাধীন ভাষায় বলতে চাই, কওমি মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, বরং তোমাদের জানাজা পড়ানোর ইমাম তৈরি হয় এবং তোমাদের মা বাবার বিয়া পড়ানোর মোল্লা তৈরি হয়। প্রিয় উপস্থিতি, আর যারা কওমি মাদ্রাসাকে ধর্ম ব্যবসার নামে আখ্যাত করেন, আমি তাদেরকে বলতে চাই, কওমি মাদ্রাসা ধর্ম ব্যবসার প্রতিষ্ঠান না, বরং তোমাদের ঈমান আমল হেফাজতের স্থান এবং তোমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতমুখী করা প্রতিষ্ঠান। এখানেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।